হ্যালো, আসসালামু আলাইকুম। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমরা যখন অপারেটরদের কাছে যাই তখন প্রায় প্রতিটি অপারেটর জিজ্ঞেস করে যে ভাই কয়দিনের ছুটি পাবো, কয়দিনের ছুটি পাবো। তো অনেকেই বলে যে আমরা মোট ৩ দিনের ছুটি পাচ্ছি শুক্রবার সহ, আবার কেউ বলে না ২ দিনের। আসলে কয়দিনের ছুটি পাওয়া যাবে এই প্রসঙ্গটা নিয়ে এই ভিডিওটি। তো আমার ভিডিওটিতে আমরা লাইক করার দরকার নেই, জাস্ট একটা কমেন্ট করে দেবেন ভালো মন্দ, তাহলেই হবে। তো আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বিজিএমই এই ওনাদের একটা আমি প্রজ্ঞাপন দেখলাম, সেই প্রজ্ঞাপন দেখে যা বুঝলাম সেটা হচ্ছে মানে এই ইউনিট সরকার যে ছুটির ঘোষণা দিয়েছে ১ আর ২, এটা হচ্ছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠানের ক্ষেত্রে। তবে এখানে তারা শিল্প প্রতিষ্ঠানের কোনো উল্লেখ করেনি বিধায় আপনার যে গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে সেটার কোনো নির্ধারিত ১ ও ২ তারিখে ছুটি নির্ধারিত নয়, অর্থাৎ ১, ২, ৩।